এটার নাম পি, কিন্তু এই পিটা কত নম্বর কক্ষপথের? দুই নম্বরে না, সেখানে এটার নাম টু পি। তাহলে দেখছোই দেখো এখানে টু পি। হুম, আচ্ছা বলো তো যে এই যে কে শেল তো কয়টা ইলেকট্রন ধরে? দুইটা, সে দুইটা তো এস পেয়ে গেল। তাহলে এখন যেটা এল শেল, এটা না এল, এল সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরে? আটটা না? সেই আটটা ভাগ হয়ে গেল, সেই আটটা কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। কিভাবে ভাগ হলো? এস পালো দুইটা আর পি পালো কয়টা? মোট করলে কত হয়? আটটা হলো না? তাহলে মেন এল কক্ষপথ মোট কতটা ইলেকট্রন পালো? আটটা পেলো। এইভাবে ডিস্ট্রিবিউটেড হচ্ছে। ওকে, তাহলে এখন খেয়াল করো, এটার নাম হচ্ছে ওয়ান এস, এই সরি টু এস। এই এস সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরতে পারে? দুইটা। কয়টা? দুইটা। আর এই পি সর্বোচ্চ ধরতে পারে ছয়টা। মুখস্থ করবো, ওকে? তাহলে এস ধরে দুইটা, পি ধরে কত? ছয়টা। এই এস এর জন্য এল এর মান কত এখানে? জিরো। আর এই পি এর জন্য এল এর মান এখানে কত? এক। একই ভাবে এখন আমরা পরের ধাপে যাব। হ্যাঁ, তাহলে এখানে এন এর মান কত বলতো? তিন। তিন হলো কি শেল? এটা এম শেল। তাহলে এম শেলের জন্য আমি যদি এখন চিন্তা করি, এম শেলের জন্য এন এর মান কত হলো? তিন না? তাহলে এই ধরো এন সমান সমান তিন যদি হয়, তাহলে এল এর মান তো আমি বললাম যে শূন্য থাকবে, শূন্য থেকে শুরু হচ্ছে না, ওয়ানও থাকবে। আর এন থেকে যদি তিন থেকে যদি এক বাদ দাও তাহলে থাকে কত? দুই। তাহলে এখানে বসাবো দুই, ঠিক আছে? তাহলে এটার নাম কি হবে? এস। এস এর জন্য তার নাম কি হয়? এস। তারপরে একের জন্য নাম কি হয়? পি। তাহলে দুইয়ের জন্য নাম কি হবে? ডি। তাহলে এগুলো কত নম্বর কক্ষপথে? তিন নম্বরের না? তাহলে এখানে তিন তিন বসাবো না, তিন তিন তিন, ঠিক আছে? তাহলে এখন দেখো এর পাশ দিয়ে কল্পনা করো একটা এস আছে, হুম, যেটার নাম হচ্ছে তিন এস। তারপরে একটা ধরো এরকম বাঁকানো বাঁকানো টাইপের আছে যেটার নাম হচ্ছে তিন পি। আরো একটা আছে আরো বেশি কমপ্লেক্স, হ্যাঁ, সেটার নাম হচ্ছে কি? তিন ডি। এখন তুমি জানো যে এস সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধরতে পারে, এই পি সর্বোচ্চ কয়টা? ছয়টা। তাহলে ডি কত? এখন যোগ করো তো, দশ আর ছয় কত হলো? ষোলো, সতেরো, আঠারো। তাহলে এম সর্বোচ্চ কয়টা ধরতে পারে? সেই আঠারোটা তিনটা ভাগে ভাগ হলো, কয়টা ভাগে? ক্লিয়ার? তাহলে মুখস্থ রাখতে হবে কোনটুকু মান, তোমাদের এত বেশি শিখতে হবে না, এইটুকু মুখস্থ রাখবা যে এস মানে হচ্ছে এল এর মান জিরো। এল কি? এল হচ্ছে উপশক্তি স্তর। এল কি? উপশক্তি স্তর। এই তোমরা কি বুঝলে? হুম, জং ধরে গেছে, অনেকদিন ধরে করো নাই তো সেই জন্য, কিন্তু এগুলো তোমরা করছো, করো নাই? একেবারে যে করো নাই তা তো না, একেবারে যে নতুন কিছু একেবারে, এটা তো রকেট সায়েন্স না। রকেট সায়েন্স তোমরা এইটে পড়ছো, নাইনে পড়ছো, টেনে পড়ছো, পড়ছো তো এগুলা, অন্তত বিজ্ঞানে তো পড়ছো, করনি? তাহলে আসছে কোশ্চেন, আসছে না? এটা ডিপ্লোমার কোশ্চেন না, এটা এল দিয়ে। এই দেখো সতেরো আঠারোতে আসছে না, একশো উনত্রিশ নম্বর কোশ্চেনটা আসছে তো এল শেল থেকে। তাহলে এটা শিখতে হবে না, মনোযোগ দিয়ে শিখতে হবে।
আসছে কিনা বলো? তাহলে শিখতে হবে কিনা? তাহলে এটা যে ছয়টা হবে সেটা তো পারলা নাকি? তাহলে বলো দেখি, আমি যদি এখন চেঞ্জ করে দিই, ওখানে আমি যদি এল এর মান এখানে দুই দিতাম তাহলে কি হবে বলো? ওই কোশ্চেনটায় যদি আমি এল এর মান দুই দিতাম, এল এর মান যদি দুইতে দুই দিতাম তাহলে কি হতো? দশ হইতো। কত হইতো? দশ হইতো। কেন? কারণ এল এর মান দুই মানে সেটা হচ্ছে কি ডি, আর ডি উপশক্তি স্তর কয়টা ইলেকট্রন ধরে? দশ। এখানে আবার আরেকটা কথা চলে আসে, অরবিটাল। এটা অনেক কমপ্লেক্স, কিন্তু অনেক কমপ্লেক্স। আমরা ওদিকে যাচ্ছি না, পরের কোশ্চেনে চলে যাব। দেখো বুঝলে তো টপিকটুকু বুঝলে? আগামী দিন বাসায় যেয়ে খুব সুন্দর করে এই টপিকটুকু পড়বা। কোথা থেকে পড়বা? রেফারেন্স বই, মূল বই, ঠিক আছে? বিজ্ঞান বই বের করবা যার কাছে যেটা আছে, না সব বেঁচে খেয়ে দিয়ে সব শেষ।